ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন? হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আজকে আলোচনা করব ভূত এবং জিন, পরি, মাদার এগুলি যখন মানুষের সাথে ভর করে এগুলি ছাড়ানোর জন্য একটি মন্ত্র সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। জলপড়া দিয়ে আপনারা খুব সহজেই এই জিন ভূত ছাড়াতে পারবেন, কোনো তান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই। সে বিষয়ে আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং কথাগুলি শুনবেন। আর মূল আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি এত কষ্ট করি আপনাদের জন্য। আমি সবসময় বলি যে আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, কারণ আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমি আমার চ্যানেলে গাছগাছড়ায় রোগমুক্তি এবং বান বিদ্যাসন এবং বিভিন্ন ধরনের জটিল ও কঠিন বিষয় নিয়ে গোপন রোগের গুপ্ত রোগের আলাপ আলোচনা করে থাকি। সেই ক্ষেত্রে আপনি আমার চ্যানেলের সাথে থাকলে আমার অন্য কোনো পেজ নেই, আমার কোনো গ্রুপ নেই যে অমুক গ্রুপ তমুক গ্রুপ ওখানে জয়েন সেখানে জয়েন করতে হবে, ফি দিতে হবে, হাদিয়া দিতে হবে, এমন কিছু বলার আমার নেই। আমার শুধু বলার আছে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করবেন, তাহলে কাজ হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে আপনার আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র দিয়ে আপনি কাজ করলে কোনো কাজ হবে না, আগে বলে দিলাম। যে কোনো তন্ত্রমন্ত্র আমি যা কিছু দিয়েছি, আমার যতগুলো ভিডিও আছে, কেউ যদি মনে করেন যে না আমি চ্যানেল সাবস্ক্রাইব করব না, ফোন করে অনুমতি নিয়ে কাজ করব, কাজ হবে না। কেন হবে না? আপনি আমার হুকুম মানেননি। তন্ত্র জগতে গুরুর হুকুম না মানলে তন্ত্র কাজ করে না। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো এই জিন এবং ভূত অপদেবতা ছাড়ানো এই মন্ত্রটি। এটা হলো জলপড়া। এই জলপড়াটি আপনি কীভাবে দিবেন, তো এই জলপড়াটি আপনি কিভাবে মন্ত্রপুত করবেন, সবার আগে আমি মন্ত্রটি কণ্ঠস্থ একবার ধীরে ধীরে বলবো, তারপরেই আমি এই জলপড়ার নিয়মটি বলবো। তো বন্ধুরা, অবশ্যই মন্ত্রটি আমার কণ্ঠে ধীরে ধীরে বলবো, আপনারা শুনে নেবেন। মন্ত্রটি হলো শিব শঙ্কর ফিরিয়া পথ ধর, যে পথে আসিলু তুই সে পথেই ফিরাবু, মই মুই ফিরাচু কালী চণ্ডীর ভূত, তুই হে কালী তুই হে ভূত, কালী চণ্ডীর উপর যদি সরাব ঘাও, শিব শঙ্করের মাথায় মুছিব দুই পাও। ভয়ঙ্কর এই মন্ত্রটি শুনেছেন কিভাবে কঠিন পর্যায়ে দোহাই দেওয়া। এই ভয়ঙ্কর মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। মন্ত্রটি আগে ভালোভাবে মুখস্থ করে তারপরে আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন। পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসে মন্ত্রটিকে এক মালা পাঠ করে নেবেন। রুদ্রাক্ষরের মালা দিয়ে এক মালা জপ করবেন। এক মালা জপ করলে মন্ত্রটি আরও শক্তিশালী হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে প্রয়োগ বিধি। এই মন্ত্রটি আপনারা অষ্টআশি বার মনে রাখবেন, কতবার? অষ্টআশি বার পাঠ করবেন, অষ্টআশি বার পড়বেন। অষ্টআশি বার পাঠ করে আপনারা এক গ্লাস পানিতে ফুঁক দিবেন, মনে রাখবেন। তবে একবার পাঠ করবেন, একটা ফু দিবেন। এইভাবে অষ্টআশি বার পাঠ করবেন। অষ্টআশিটা ফু কিন্তু পানিতে দিতে হবে আপনার। এরপরে ওই পানিটা রোগীর যেই হোক না কেন তার উপরে প্রয়োগ করতে হবে। এখন আপনি এই পানিটা রোগীর উপরে কিভাবে প্রয়োগ করবেন সে বিষয়টি আমি এখানে বলবো না। কেন বলবো না? এটা আমি বলে দিলে গোপন বলতে কিছু থাকে না। একটিগুলা গুরুমুখী বিদ্যা ডায়েরি থেকে আমি আপনাদেরকে মন্ত্রগুলো দিচ্ছি সরাসরি। আমি যেহেতু বলেছি আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে শিখতে পারবেন, আমি অবশ্যই আপনাদের শেখাবো। আপনার এখনও যদি কারো শিক্ষার ইচ্ছা থাকে, আপনি যদি শিখতে চান, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন। আপনি অফলাইনে বা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিতে পারেন। আমি তখনই আপনাদেরকে অনুমতি দিব যখন আপনারা আমাদের সাথে সত্যভাবে কথা বলবেন। সত্যভাবে কথা বলে যদি আপনি আমার থেকে অনুমতি নিয়ে কাজ করেন, কাজ হবে। আর আপনি মিথ্যাভাবে যদি কথা বলেন, যে গুরুজি অনুমতি দেন আমি চ্যানেল সাবস্ক্রাইব করেছি। চ্যানেল সাবস্ক্রাইব না করে যদি আপনি আমার কমেন্টসে অনুমতি দিলাম বা অফলাইনে অনুমতি দিলাম, আপনি কাজ করলেন, কাজ হবে না। কেন কাজ হবে না? আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি। তাই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একাগ্রতার সাথে আপনি যদি কাজ করেন, হাজার পার্সেন্ট গ্যারান্টি কাজ হতে হবে। এই মন্ত্র কখনো বিফলে যায় না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।